হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অসাধারণ একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে দুই হাজার চব্বিশ সালে SSC রেজাল্টটি তোমরা সবার আগে মোবাইল দিয়ে দেখবে। তো দুই হাজার চব্বিশ সালে SSC রেজাল্টটি প্রকাশ হবে আগামী বারোই মে। তো বারো তারিখে সবার আগে তোমরা কীভাবে SSC রেজাল্টটি দেখবে সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো সবাই ভিডিওটি কন্টিনিউ করবে এবং চ্যানেলটি চ্যানেল চ্যানেল থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এরকম ভিডিও সবার আগে তুমি পেতে পারো। তো সবার আগে SSC রেজাল্টটি দেখার জন্য তোমাদের কিন্তু একটি ব্রাউজারের প্রয়োজন হবে, সেই ব্রাউজারে তোমরা ঢুকতে হবে। তো মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে। তো আমি এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। তো ক্রোম ব্রাউজারটি ওপেন হওয়ার পর জাস্ট তোমরা সার্চ অপশনে গেলে সার্চ করবে W W W dot E D U C A education B O R D board dot gov dot B D লিখে তোমরা এখানে সার্চ করবে W W dot education board dot gov dot B D লিখে সার্চ করে দিবে। তো সার্চ করে দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখে যাও টেলিটক যে আইকনটি একটি ওয়েবসাইট আছে, তো এডুকেশন বোর্ড রেজাল্টস এই ওয়েবসাইটে তোমরা প্রবেশ করবে। তো এই ওয়েবসাইটে প্রবেশের সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখো যে এটি এক্সামিনেশন, যে প্রথমে যে অপশনটি আছে সেটি হচ্ছে এক্সামিনেশন। তো তোমরা প্রথমে এক্সামিনেশন অপশনটি ক্লিক করবে। তো তুমি এখান থেকে সিলেক্ট করবে SSC বা দাখিল, তুমি এখানে এটা টিক চিহ্ন দিয়ে দিবে। তো দুই নম্বর যেটি সিলেক্ট করবে হচ্ছে ইয়ার, তুমি এখানে ক্লিক করবে। তো তুমি যে চব্বিশ সালের SSC রেজাল্ট দেখবে জাস্ট এখানে চব্বিশ ক্লিক করবে। তো আমি তোমার দুই হাজার সতেরো সালের SSC রেজাল্ট দেখে দেখিয়ে দেবো। তো তোমরা জাস্ট এখানে দুই হাজার চব্বিশ সেন্ড করবে। তো তারপর বোর্ড আছে, তোমরা যে যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো তোমরা সেই বোর্ডটি এখানে সিলেক্ট করে নেবে। তো আমি ঢাকা বোর্ডের রেজাল্টটি তোমরা দেখিয়ে দেবো। তো এখান থেকে আমি ঢাকা সিলেক্ট করে নিলাম। তারপর রোল নাম্বার, তো তোমার যে যে অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটি আছে তোমরা সেই রোল নাম্বারটি এখানে উঠিয়ে দিবে। তো তারপর উঠে দেবে রেজিস্ট্রেশন নাম্বার। তো তোমাদের অ্যাডমিট কার্ডে যে রেজিস্ট্রেশন নাম্বারটি আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে তোমরা উঠিয়ে দিবে। তো কোনো প্রকার কিন্তু এখানে ভুল করা যাবে না। তো তারপর নিচে দেখো যে সাত প্লাস সাত দুটো অপশন আছে, এই দুটো যোগ করলে কত হয় চোদ্দো, জাস্ট এখানে চোদ্দো উঠিয়ে দিবে। তো এগুলো তোমরা আবার চেক দিয়ে নিবে। চেক দেওয়ার পর জাস্ট এখানে লেখো সাবমিট নামে একটি অপশন আছে, জাস্ট সাবমিট অপশনটিতে একটা ক্লিক করে দিবে। তো সাবমিট অপশনটি ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ যে আমার রেজাল্টটি কিন্তু এখানে চলে আসছে। তো এখান থেকে মার্কশিট সহ সরাসরি মার্কশিট সহ কিন্তু আমি রেজাল্টটি দেখতে পাচ্ছি, আমাদের কোন সাবজেক্টে কত আসছে এবং কোন সাবজেক্টে আমি কী পেয়েছি সকল কিছু কিন্তু আমি এই একটি।